আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। অনেকেই বলেছে 20,000 টাকার মধ্যে Ryzen 5 3400 জি দিয়ে একটি সেট আপ আনতে, আবার অনেকেই বলেছে মেহেদী ভাই 30,000 থেকে 32,000 টাকা বাজেটের মধ্যে Ryzen 5 3400 জি দিয়ে ফুল হোয়াইট একটি ডেস্কটপ সেট আপ বিল্ড করতে। আর আপনাদের কথা রাখবো না তা তো হয় না। সো আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী অনলি 32,000 টাকার মধ্যে টোটালি একটি গেমিং সেট নিয়ে উপস্থিত হয়েছি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটি কথা বলছি, যেখানে কিন্তু সব কোয়ালিটি প্রোডাক্ট রাখা হয়েছে। কিছু প্রোডাক্টে 3 বছর ওয়ারেন্টি আছে, কিছু প্রোডাক্টে product life time replacement warranty আছে। সো ওয়ারেন্টি নাই এমন কোনো প্রোডাক্ট কিন্তু এই কনফিগারেশনে নাই, অর্থাৎ কোনো সেকেন্ড হ্যান্ড রিফারবিশ প্রোডাক্ট এই কনফিগারেশনে রাখা হয় নাই। আবার বলতে গেলে আনঅফিসিয়াল প্রোডাক্ট প্রসেসর ছাড়া নেই। প্রসেসর তো জানেনই যে প্রসেসর বাংলাদেশে বাল্ক আসে, এরপরে বক্স করে সেটা আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়, বাট তারপরেও তো প্রসেসরে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, চলুন শুরু করা যাক এই কনফিগারেশনে কি কি প্রোডাক্ট আছে। ভিউয়ার্স, আমরা প্রথমে প্রসেসরটি নিয়ে কথা বলতে চাচ্ছি যে এখানে 3400 জি প্রসেসর আছে, যেটি 4 কোর 8 থ্রেডের একটি দারুণ প্রসেসর, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং ইন্টেলের ভেগা গ্রাফিক্স তো আছেই। প্রসেসরটিতে 3.70 থেকে শুরু করে 4.40 পর্যন্ত স্পিড আপনারা পাবেন। আর প্রাইসটি ধরা হয়েছে মাত্র 6,999 টাকা, অর্থাৎ 7,000 টাকাতে কিন্তু আপনারা 3400 জি প্রসেসরটি এই কনফিগারেশনে পাচ্ছেন। আর এই কনফিগারেশনের সাথে আমরা যে স্পেশালি মাদারবোর্ডটি রেখেছি, এই মাদারবোর্ডটি রাখা হয়েছে ইউনিকা ব্র্যান্ডের B450, total একটি হোয়াইট মাদারবোর্ড। একটু আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করছি। হোয়াইট যেহেতু কম্বিনেশন, হোয়াইট কালারের ক্যাসিং সহ সবই হোয়াইট কালারের রাখা হয়েছে। সো মাদারবোর্ডটি ইউনিকা ব্র্যান্ডের একদমই ইনটেক্ট একটি মাদারবোর্ড রাখা হয়েছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এই মাদারবোর্ডটি কিন্তু brand new motherboard, official motherboard, যেখানে কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর স্পেশালি এখানে কিন্তু ভিজিএ আউটপুট আছে, এখানে এইচডিএমআই আউটপুট আছে। সো দারুণ একটি মাদারবোর্ড। এবং এখানে গ্রাফিক্স কার্ডের স্লটে কিন্তু শেল্ড দেওয়া আছে স্টিলের। আবার এখানে কিন্তু দুইটি র্যাম স্লট আছে, এখানে এনভিএমই স্লট আছে, আবার এখানে ওয়াইফাই যদি কার্ড লাগাতে চান সে স্লটও আছে। অর্থাৎ কমপ্লিট একটি মাদারবোর্ড হোয়াইট কালারের আমরা এই কনফিগারেশনে পেয়ে যাচ্ছি। ভিউয়ার্স, এই সেটআপে আমরা যে র্যামটি রেখেছি, দারুণ একটি র্যাম আপনারা দেখতে পাচ্ছেন, totally official product, 8 GB 3200 মেগাহার্জের অ্যাপাসার ব্র্যান্ডের একটি গেমিং র্যাম রাখা হয়েছে। Product life time replacement warranty কিন্তু র্যামটিতে পাওয়া যাবে। এই ধরনের র্যাম আরও একটি লাগাতে পারবেন, টোটাল দুইটি র্যাম কিন্তু এই মাদারবোর্ডে সাপোর্ট করবে। ভিউয়ার্স, র্যামটির প্রাইস অনলি 2150 টাকা। ভিউয়ার্স, এখানে 128 জিবি কিংস প্যাক ব্র্যান্ডের এনভিএমই রাখা হয়েছে, যার প্রাইসটি অনলি 1850 টাকা। চাইলে কিন্তু আরও এনভিএমইর স্পেসটি আপনি বাড়ায় নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটি অ্যাড হবে। আবার আপনারা চাইলে কিন্তু ওয়ান স্লটে 16 জিবি র্যামও নিতে পারেন, তাহলে 16 16 32 জিবি র্যাম কিন্তু এই সেটআপে ব্যবহার করতে পারবেন। স্পেশালি যারা free fire, পাবজির মতো গেমস স্মুথলি চালাতে চাচ্ছেন, আবার ফটোশপ, গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো স্মুথলি করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই সেটআপটি অনেক অনেক বেশি ভালো হবে। ভিউয়ার্স, আপনাদের পছন্দের দারুণ একটি ক্যাসিং কিন্তু রাখা হয়েছে ওভো ব্র্যান্ডের 335DW। এটি খুবই জনপ্রিয় একটি ক্যাসিং এবং এই ক্যাসিংটিতে যখন আমরা পিসি বিল্ড করি তখন বিল্ড কোয়ালিটি কিন্তু অত্যন্ত চমৎকার দেখায়। এখানে দুটি ইউএসবি পোর্ট, একটি ইউএসবি 3 পোর্ট রয়েছে এবং পাওয়ার বাটন, রিস্টার্ট সুইচ সবই আছে। উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, অর্থাৎ কুলিং সিস্টেমের জন্য একটি সেটআপের জন্য যা প্রয়োজন তা কিন্তু এই ক্যাসিংটিতে আমরা দেখতে পেয়েছি। এবং এখানে আপনারা একটি 230 ওয়াটের পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, পিসি পাওয়ার ব্র্যান্ডের দারুণ একটি পাওয়ার সাপ্লাই, পাওয়ার কেবল সহকারে, যেখানে কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর স্পেশালি যে মনিটরটির কথা না বললেই না, মনিটরটি যদি একটু নন ব্র্যান্ড নেওয়া হতো এই প্যাকেজটি 30,000 টাকার মধ্যেও কমপ্লিট করা যেত, বাট আমরা এই মনিটরটির জন্য কিন্তু প্যাকেজটি আমাদের 32,000 টাকা হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আমরা চেষ্টা করেছিলাম অনেকভাবে যে কোনোভাবে প্যাকেজটি আসলে 30 করা যায় কিনা, পারি নাই। এখানে যে মনিটরটি আছে PCGM22WSY, এই মনিটরটির প্রাইসও কিন্তু 10,000 টাকা, বাট আমরা এই কনফিগারেশনে রেখেছি অনলি 9,000 টাকা, অর্থাৎ এখানেও কিন্তু ডিসকাউন্ট দিয়েছি। আর ভিউয়ার্স, এখানে কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের 1000 টাকার মধ্যে দারুণ একটি কিবোর্ড এবং মাউস কম্বো সেট দেখতে পাচ্ছেন। এই টোটালি সেট আপটি আমরা 32,000 করেছি। ভিউয়ার্স, নসিবে যদি থাকে 22 ইঞ্চ একটি মনিটর কিন্তু আপনি গিফট অনুসারে পাচ্ছেন, সেজন্য কিন্তু আমাদের রাফেল ড্র আছে। যে কোনো প্রোডাক্ট ক্রয় করলে ইনভয়েসের একটি অংশ আমরা রাফেল ড্রতে রাখবো, সেখান থেকে কিন্তু আপনি রাফেল ড্রতে অংশগ্রহণ করতে পারবেন। আর আপনারা পাচ্ছেন একটি 22 inch monitor, keyboard, mouse, headphone combo set, wireless mouse, আর স্পেশাল তো অফার চলছেই। সো আমাদের মাহে রমজান অফারে আপনারা অংশগ্রহণ করবেন সে প্রত্যাশা করছি। আমাদের ঠিকানায় আসতে হলে আপনাকে আসতে হবে New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 703 4 728 40। ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.selltech.com.bd। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।